আসসালামু আলাইকুম। দেশে 60 থেকে 50 লাখ ব্যাটারি চালিত রিকশা সড়কে চলাচল করে। এইসব রিকশাকে বৈধভাবে লাইসেন্স দিয়ে সড়কে চলাচল করতে দেওয়ার অনুরোধ জানিয়েছে একটি সংগঠন, অর্থাৎ ব্যাটারি রিকশার মালিক সমিতিতে যে সংগঠন রয়েছে, তারা বুধবার জাতীয় প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনে দাবি জানান যে ব্যাটারি চালিত রিকশাকে লাইসেন্স দিতে হবে। এই ব্যাটারি চালিত রিকশার চলাচল নিয়ে প্রায় 12-13 বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন রকমের জটিলতা সৃষ্টি হয়েছে, আন্দোলন হয়েছে, সড়ক অবরোধ হয়েছে, মানুষ আহত হয়েছে, অগ্নিসংযোগের মতো ঘটনাও আমরা দেখেছি, পুলিশের উপর হামলা হয়েছে। এইসব হামলা, সড়ক অবরোধ এবং বিভিন্ন ধরনের কর্মসূচির পর কোনো রকম অনুমতি ছাড়াই সারা দেশের সব সড়কে, এমনকি ফ্লাইওভার, এক্সপ্রেসওয়েতেও ব্যাটারি চালিত রিকশাকে আমরা উঠতে দেখি মাঝে মাঝে। অর্থাৎ ব্যাটারি চালিত এই ঝুঁকিপূর্ণ যানটি সরকারের কোনো নিয়ন্ত্রণ ছাড়াই বাংলাদেশের সড়ক দখল নিয়েছে। এক সময় যখন এটি শুরু হয়েছিল তখন এটি আমরা দেখেছি আমাদের যে ম্যানুয়াল রিকশাগুলো ছিল সেই রিকশাগুলোর পেছনে ব্যাটারি বিশেষ কায়দায় লাগিয়ে সেগুলোতেই এই ব্যাটারি দিয়ে চালানো হতো খুব গোপনে এবং সেটি কৌশলে করা হতো এবং অলিগলিতে সেই রিকশাগুলো চলতো। কিন্তু দিন দিন নজরদারি, জবাবদিহিতার অভাবে বাংলাদেশের সকল জেলা রাজধানীতে এইসব যানবাহন সকল সড়কে কোনো রকমের আইন কানুনের তোয়াক্কা না করে চলছে। এতে যেমন এই যানটি অবৈধ, তেমনি এই যান অর্থাৎ এই ব্যাটারি চালিত রিকশাকে নিয়ে আরও কিছু অবৈধ ব্যবসা বা অবৈধ চাঁদাবাজি গড়ে উঠেছে।
এর মধ্যে একটি হচ্ছে এর যন্ত্রাংশ গোপনে বিক্রি করা এবং এর পার্টস আনা অবৈধভাবে বিভিন্ন রকমের গোপনে, তারপরে হচ্ছে এর যে অবৈধভাবে যেখানে চার্জিং পয়েন্টগুলো আছে সেখানে অবৈধভাবে চার্জ দেওয়া হয়, গ্যারেজ করা হয়েছে, সব কিছুই কোনো অনুমোদন অনুমতি কিছুই নেই। কিন্তু প্রতিদিন হাজার হাজার রিকশা বাংলাদেশের গ্রামগঞ্জ এবং শহরের নামছে সড়কে, কারো কোনো অনুমতি নেই, অনুমোদন নেই, কোনো প্রক্রিয়া নাই। এবং এ নিয়ে কয়েক দফা পুলিশের সঙ্গে এইসব ব্যাটারি চালিত রিকশার মালিক চালকদের সঙ্গে সংঘর্ষ হয়েছে। পল্লবীতে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, ধানমন্ডিতে হয়েছে। বিভিন্ন সময় যখনই এই অটোরিকশাগুলোকে বাধা দেওয়া হয়েছে সড়কে না ওঠার জন্য, তখনই একটি চক্র সংঘবদ্ধভাবে বিভিন্নভাবে সংঘর্ষে জড়িয়েছে। বিষয়টি হচ্ছে, এটি যদি সরকার নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এটিকে বৈধ একটি প্রক্রিয়ার মধ্য দিয়েই এই যানটিকে শহরের বা নগরে কোথায় কিভাবে চলবে তার একটা নির্দিষ্ট করে আইন বা নিয়ম বা রুল রেগুলেশন করে দেওয়া উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার এই বিষয়ে আসলে কোনো পদক্ষেপ নেয় না। মাঝে মাঝে দু একটা মিটিং টিটিং হয়, সিটি কর্পোরেশন কখনো উদ্যোগ নেয়, সরকার কখনো উদ্যোগ নেয়, আবার দেখছি কিছু চক্র তারা নিজেরাই এতে নাম্বার প্লেট বসিয়ে চালাচ্ছে, অমুক ভাইয়ের গাড়ি, অমুক পুলিশের গাড়ি, এইসব এইভাবে আর কি এই ব্যাটারি চালিত রিক্সাগুলো সব জায়গায় চলছে। এখন যেটা হচ্ছে যে কারোরই কোনো নিয়ন্ত্রণ না থাকায় দেখা যাচ্ছে যে এটি তো চলতে কোথাও বাধা দেওয়া হচ্ছে না, তাহলে দেদারছে এই যানটিকে আরও তৈরি করা হচ্ছে এবং এই যান তৈরি হওয়াতে সড়কে বা অর্থাৎ রাজধানীর কথাই যদি ধরেন, যে রাজধানীতে এমনিতেই গণপরিবহনের জন্য যে ধরনের সড়ক, যে ধরনের রাস্তার পরিমাণ থাকা উচিত সেটি নাই। এর মধ্যে এই যানটি অবিবেচকের মতো, বেহিসেবের মতো করে শহরে নামানো হচ্ছে। সড়কগুলো জাস্ট শ্বাস নিতে পারছে না এরকম মনে হচ্ছে। এর মধ্যেই আমরা দেখলাম আজকে প্রেস ক্লাবে এই ব্যাটারি চালিত রিকশা মালিকদের যে সংগঠন রয়েছে তারা দাবি জানিয়েছে যে এই ব্যাটারি চালিত রিকশার লাইসেন্স দিতে হবে এবং তারা কিছু নিয়মকানুন নিজেরাই সৃষ্টি করেছে এবং নিজেরাই সেই পরামর্শগুলো দিচ্ছেন যে কি করলে দুর্ঘটনা কম হবে, কি করতে হবে, সেগুলো তারা বলেছে। কিন্তু বিষয়টি হচ্ছে যে চোখের সামনে একটি রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রের সব সর্বমহল বিষয়টিকে দেখছেন, তাদের সামনে এরকমের একটি যান প্রতিদিনই বাড়ছে এবং প্রতিদিনই শহরের মধ্যে চলছে, কিন্তু সরকার এটিকে বৈধ না অবৈধ কোনো কিছুই কোনো কিছুর মধ্যে নিয়ে আসছে না। এই যানটির কারণে প্রায় 20% অর্থাৎ মোট যে আপনার দুর্ঘটনা ঘটে তার মধ্যে প্রায় 20% ঘটে এই যানটির কারণে, ব্যাটারি চালিত রিকশার কারণে। সিটি কর্পোরেশন আর একটি গবেষণা দেখেছে 14% পর্যন্ত দুর্ঘটনা ঘটে। তাহলে যে যানটির কারণে দুর্ঘটনা হচ্ছে, মানুষের জীবন ঝুঁকিতে পড়ছে, সেই যানটির বিষয়ে ব্যবস্থা নিতে সরকার এক যুগের বেশি সময় নিয়ে পার করছে। এখানে মানবিকতার কথা হচ্ছে, কর্মসংস্থানের কথা হচ্ছে, কিন্তু এই বিষয়টি তো একদিনে গড়ে ওঠেনি যে একদিনে এটি হয়েছে। এর মধ্যে এখন আসলে কি করা হবে, যে এই যানটিকে কি বৈধতা দেওয়া হবে? বৈধতা আমরা দেখছি যে উত্তর সিটি করপোরেশন একটি উদ্যোগ নিয়েছে, সেটি কি সরকার জানে? তাহলে অন্য সিটি কর্পোরেশন বা অন্য জায়গায় পৌরসভায় অন্য জেলা নগরে চলে, সেখানে প্রক্রিয়াটা কি হবে? তো এই পুরো বিষয়টি আসলে একটি হযবরল অবস্থায় আছে। সরকার এ বিষয় নিয়ে সিরিয়াসলি কোনো কথা বলছে না। কারণ হচ্ছে এখানে মানুষের জীবিকার বিষয়টি জড়িত। কিন্তু জীবিকা যদি এটি দিয়ে আপনি করতেই দেন, তাহলে সেটিও একটি নিয়মের মধ্যে করতে দেন যে তারা কোন সড়কে চলবে, কোন সড়কে চলতে পারবে না, সেই বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন। কিন্তু সেটিও নিচ্ছে না সরকার, শুধু চেয়ে চেয়ে দেখছে। এবং বাংলাদেশের সড়কে দুর্ঘটনা বাড়ছে, সংকট তৈরি হচ্ছে, যানজট সৃষ্টি হচ্ছে। এবং এই যে একের পর এক বিভিন্ন সময় আমরা শুনি যে এক একটা সংগঠন, এক একটা সরকারি সংস্থা এক এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে এই ব্যাটারি চালিত রিকশার বিষয়ে। এটির মধ্যে সরকারের কোনো সামঞ্জস্যতা নাই, কোনো যোগসূত্র নাই এক সংস্থার সাথে আর এক সংস্থা। আসলে কি হচ্ছে, এটি যারা এই রিকশা চালায় বা যারা এই রিকশাগুলোর মালিক তারাও আসলে অন্ধকারে যে আসলে এখানে একটি রিকশায় পেছনে প্রায় 1-1.5 লাখ টাকা খরচ হয়, সেই রিকশাটি বৈধ না অবৈধ সেটি নিয়ে এখন তারা নিজেরাও, মালিকরাও এটা নিয়ে সন্দেহে। তাহলে কিন্তু চলছে। তাহলে আবার দেখা যাচ্ছে আমরা ডাম্পিংও হচ্ছে বিভিন্ন জায়গায়, আবার দেখছি যেখান থেকে ডাম্পিং হচ্ছে ওই রাস্তায় আবার চলছে। তাহলে আসলে কি করতে যাচ্ছে এই ব্যাটারি চালিত রিকশা নিয়ে, সেটি সরকারের স্পষ্ট করা উচিত যে আসলে এই যানটি চলবে কি চলবে না। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।